তোমরা, আমি আবারও বলছি, আমাদের এখানে গাণিতিক অংশের দুইটা পার্ট আছে। পার্ট দুইটা কি কি সেটা একটু দেখি। একটা হচ্ছে তোমার সূত্রের সমাধান, মানে সূত্রের সাহায্যে সমাধান। আর নেক্সট জিনিসটা আছে কি তোমার, একটা হচ্ছে সূত্রের মানে প্রতিপাদিত সূত্রের সাহায্যে সমাধান, প্রতিপাদিত সূত্রের সাহায্যে সমাধান। এই দুই ধরনের পার্ট আমার আসলে এই অঙ্কগুলোতে আছে। তো এই যে দুই ধরনের পার্ট আছে, এই দুই ধরনের পার্ট গুলো আমরা এখন সমাধান করব। তো তার জন্য আমরা প্রথমে সরাসরি একটা বোর্ড কোশ্চেন দিয়ে দিই, বোর্ড কোশ্চেন দিয়ে সমাধানটা শুরু করার চেষ্টা করি। এখন তোমার এখানে দেখো, আমরা একটা বোর্ড কোশ্চেন লিখে ফেলি। যদি এই অঙ্কগুলো সমাধান করতে হয় সেক্ষেত্রে একটি নমুনা মৃত্তিকার, এটা হচ্ছে 2018 সালে আসা একটি প্রশ্ন। কত সালে? 2018 সালে আসা একটা প্রশ্ন। বলছে একটি নমুনা মৃত্তিকার জলীয় অংশ, জলীয় অংশ, এই সূত্রগুলো কিন্তু আমরা আগেই পড়িয়েছি। জলীয় অংশ 15%, ভেজা অবস্থায় একক ওজন, ভেজা একক ওজন, ভেজা একক ওজন, ভেজা একক ওজন কত? 20 কিলোনিউটন পার মিটার কিউব। যদি কঠিন অংশের আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব 2.6 হয়, তাইলে শুষ্ক একক ওজন, শুষ্ক একক ওজন কত? তারপরে কত? ভয়েড রেশিও কত? ভয়েড রেশিও, তো ভয়েড রেশিও কত? এবং সম্পৃক্ততার মাত্রা নির্ণয় করো, সম্পৃক্ততার মাত্রা নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে একটা সহজ অঙ্ক দিয়ে শুরু করছি। এখন দেখো, আমরা যদি এই অঙ্কটা সমাধান করতে চাই, এটা 2018 সালে আসছিল, খুবই সহজ একটি অঙ্ক। তার আগে আমাদের সূত্রগুলো জানা লাগবে। আমরা কিন্তু বিগত ক্লাসে প্রমাণ করিয়েছি সূত্রের প্রমাণ, তার আগের ক্লাস যেটা নিয়েছিলাম সেখান থেকে বেসিক যে সূত্রগুলো আছে সেই বেসিক সূত্রগুলো তোমাদের পড়িয়েছিলাম। এখন আজকে অঙ্ক সমাধান করছি। তাইলে আগে আমাদের কাকে কি নামে ডাকে সেই জিনিসটা জানার চেষ্টা করতে হবে। অর্থাৎ কোন সূত্রকে মানে কাকে ইংরেজি কোন ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হয় সেই জিনিসটা দেখতে হবে। সেটা যদি দেখতে চাও তাহলে দেখো, আমাদের প্রথমে বলছে যে কোন নমুনা মৃত্তিকার জলীয় অংশ, তাইলে জলীয় অংশকে কি দ্বারা প্রকাশ করে সেই জিনিসটা আগে জানতে হবে। এখন তোমরা এই সাইডে দেওয়া আছে বলে লিখে নিতে পারো, দেওয়া আছে।
জলীয় অংশকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, ওমেগা ইকুয়াল টু 15%। কোনো কিছু যদি পার্সেন্টেজে দেওয়া থাকে, কোনো কিছু যদি পার্সেন্টেজে দেওয়া থাকে তাকে 100 দিয়ে ভাগ করে নিতে হবে 0.15। মানে আমরা অঙ্কের সমাধানের ক্ষেত্রে সেটাকে শতকরাকে 100 দিয়ে ভাগ করে নিব, আর যদি অ্যান্সার বের করতে বলে তাহলে তাকে 100 দিয়ে গুণ করে শতকরা হারে প্রকাশ করব। এরপরে আসো, জলীয় অংশের পরে বলছে ভেজা একক ওজন। ভেজা কি একক ওজন? ভেজা একক ওজন। ভেজা বলতে কি বোঝায়? তো ভেজা একক ওজন বলছে যে একক ওজন, আমি দেখো গত ক্লাসেই বলছিলাম যে যদি ভেজা থাকে কোনো কিছু, মানে সরি একক ওজন থাকে কোনো কিছু, তাহলে সাথে সাথে গামা বসাইতে হবে। একক ওজন থাকলে কি বসাইতে হবে? গামা। কি ওজন? ভেজা, ভেজা একক ওজন। তাইলে ভেজা একক ওজন কি? Gamma D, sorry gamma W. ভেজা একক ওজন আমার দেওয়া আছে, ভেজা একক ওজন দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা গামা, সরি গামা ডাব্লু না, ভেজা একক ওজনকে আমরা গামা দ্বারাই প্রকাশ করব। তো গামা ইকুয়াল টু কত? 20 কিলোনিউটন পার মিটার কিউব। এরপরে দেখো দেওয়া আছে আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্বকে কি দ্বারা প্রকাশ করে বলতো? জি। জি সমান সমান কত? 2.6। আপেক্ষিক গুরুত্বের কিন্তু কোনো একক নেই। এই জিনিসগুলো যদি তুমি না জানো তাহলে তুমি অঙ্ক সমাধান করবা কিভাবে? তো তাইলে আগে আমাদের এই জিনিসগুলো ভালোভাবে অবজার্ভ করে নিতে হবে যে কাকে কি নামে প্রকাশ করা হয়। বলছে শুষ্ক একক ওজন মানে কি গামা ডি সমান সমান কত? তারপরে বলছে ভয়েড রেশিও, ভয়েড রেশিওকে কি দ্বারা প্রকাশ করা হয়? ই, ই এর ভ্যালু কত? তারপরে বলছে সম্পৃক্ততার মাত্রা মানে কি এসআর, এসআর এর ভ্যালু কত? এই জিনিসগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো যদি নির্ণয় করতে হয় তাহলে এখন আসো আমরা প্রথমে গামা ডি, আমরা দেখতে হবে আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে এই ডাটাগুলোর ভিতরে আসলে আমার এই ভ্যালুগুলো আছে কিনা। কি বললাম? ডাটাগুলোর ভিতরে আমাদের ভ্যালুগুলো আছে কিনা। তাইলে দেখো এক নম্বরটা আমরা লিখলাম। এক নম্বরে আমরা গামা ডি সমান সমান কি জানি? Gamma by 1 plus omega. এটা কিন্তু আমরা বিগত ক্লাসে করিয়েছি। কি গামা ডি ইকুয়াল টু, প্রমাণও করিয়েছি লাস্ট ক্লাসে, gamma D equal to gamma by 1 plus omega. দেখো গামার ভ্যালু দেওয়া আছে, সেটা কত? 20 kilonewton per metre, 1 plus omega, ওমেগার value কত? 0.15। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি দেখি কত আসে, কত? 20 ভাগ 1.15, 17.39। কত? 17.39।
39 kilonewton per metre cube. তাহলে একটা হয়ে গেল। এ পর্যন্ত করলে কিন্তু তোমার যদি 6 মার্কসের প্রশ্ন পড়ে 2 মার্ক পেয়ে গেলে, একটা অ্যান্সার, একটা অ্যান্সার শেষ, এটা শেষ। এরপরে আসো ই। তো ই এর যে সূত্র আছে সেই সূত্রটা বসাবো। দেখো ই সমান সমান একটা সূত্র আমরা জানি omega G by S R. E সমান সমান কি? Omega G by S R. এখন যদি আমরা এই সূত্রটা না লিখে আমরা দেখো আরো একটা সূত্র কিন্তু জানতাম, আমরা গতদিন প্রমাণ করিয়েছিলাম, সেই প্রমাণটা কি মনে আছে তোমাদের? গামা ডি, আমরা গামা ডি সমান সমান একটা প্রমাণ করিয়েছিলাম। গামা ডি সমান সমান দুইটা প্রমাণ ছিল আমাদের। 2 নম্বরে কি লিখবো? Gamma D equal to G gamma D by 1 plus E, sorry G gamma W, G gamma W. এখন এই যে গামা ডব্লুর যে ভ্যালুটা আছে, এই গামা ডব্লুর ভ্যালুটা আমরা কিভাবে বের করবো সেটা আমরা দেখি। এই গামা ডব্লুর 5টা 6 থেকে 6টা ভ্যালু কিন্তু তোমাদের মুখস্থ থাকতে হবে। দেখি হচ্ছে 5, অনেকে কমেন্ট করছে, তো 5টা থেকে 6টা ভ্যালু আমাদের মুখস্থ থাকতে হবে। সেই মুখস্থ থাকাটা কি? দেখো গামা ডব্লু এর কিছু স্ট্যান্ডার্ড ভ্যালু আছে। Gamma W equal to 1000 KG per metre cube, 1 gram per centimetre cube, তারপরে 9.81 কিলোনিউটন পার মিটার কিউ, তারপরে কি তোমার 62.5 পাউন্ড পার ফুট কিউ, তারপরে 9810 নিউটন পার মিটার কিউ। এই পাঁচটা মান কিন্তু আমাদের মুখস্থ থাকা লাগবে। যদি আমরা এই পাঁচটা মান মুখস্থ না রাখি তাহলে কিন্তু শুধুমাত্র জিওটেক না, যে কোনো জায়গায় আমরা ম্যাথ করতে পারবো না। তার কারণ কি, এই পাঁচটা মান আমাদের খুবই গুরুত্বপূর্ণ মান। তোমাদের এখন দেখো গামা ডি বাই আমার লাগবে কি ই এর ভ্যালু। আমরা আগে কিন্তু গামা ডির মান পেয়ে গেছি, তাহলে আমরা এটাকে যদি একটু মডিফাই করি, দেখো এটা যদি এপাশে গুণ করে দিই তাহলে 1 প্লাস ই ইকুয়াল টু কি হয়, G gamma W by gamma D. এরপরে দেখো এখানে ই সমান সমান কি হবে, G gamma W by gamma D minus 1, মানে এই প্লাস ওয়ানটা ওই পাশে চলে গেল, গিয়ে মাইনাস হয়ে গেল। এখন আসো তাহলে মানগুলো বসাই দেবো। জি এর ভ্যালুটা কি বলতো, এটা হচ্ছে সেই জি এর ভ্যালু, সেটা কত, 2.6 ইন্টু গামা ডব্লু। এখন আসো আমরা গামা ডব্লুর ভ্যালুটা এখান থেকে কোনটা পিক করব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। গামা ডব্লুর ভ্যালুটা কোনটা এখান থেকে নিব। গামা ডব্লুর ভ্যালুটা এখানে দেখো দেওয়া নেই, কিন্তু এই জিনিসটা বোঝার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার এই এককটা খেয়াল করতে হবে, কোন এককে আছে, কিলোনিউটন পার মিটার কিউব। তো কিলোনিউটন পার মিটার কিউব কোথায় আছে, এই যে 9.81। তোমরা চাইলে এখানে লিখে নিতে পারো যে gamma W equal to 9.81 kilonewton per metre cube. তাহলে এটা কত? 9.81 ভাগ গামাডি, গামাডির ভ্যালু কত? 17.39 মাইনাস 1, 17.39 মাইনাস 1। তো আমরা এটা এখন একটু ক্যালকুলেশন করে দেখবো কত আসে। দেখি ক্যালকুলেশন করে 2.6 into 9.81 by 17.39 minus 1, তাহলে কত? 0.46, 0.46। আমরা 0.465ও লিখতে পারি, 0.465, ব্যাস ওকে। তাহলে আমরা কিন্তু আরো একটা উত্তর পেয়ে গেছি, কার মান? এই একটা মান পেয়ে গেছি। এটা করলে আরো 2 মার্ক পেয়ে যাবে, এই একটা অ্যান্সার। এরপরে আসো 3 নম্বর সমস্যা। 3 নম্বর সমস্যা বলেছে কি SR। আমার যেহেতু জায়গা নেই আমি এই গামাটির ভ্যালুটা একটু মুছে দিচ্ছি। তো SR এর ভ্যালু বের করতে বলছে। তো আমরা যেহেতু ভয়েড রেশিও পেয়ে গেছি, দেখো যেরকম আলু একটা তরকারি, তাই না? এই তরকারির একটা গুণ আছে, কি বলতো? আলুর গুণ কি বলতো? আলু তরকারির গুণ হচ্ছে একে তুমি যে তরকারিতেই দাও না কেন সেটাই দাও, তুমি গোশের সাথে রান্না করতে পারো, তুমি মাছের সাথে রান্না করতে পারো, তুমি কিন্তু আবার টকের সাথেও দিতে পারো, আবার তুমি কিন্তু তিতার সাথেও দিতে পারো। তো ইটা হচ্ছে এরকম একটা জিনিস। এই জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় অধ্যায়তে ই এবং এন এই দুইটা হচ্ছে সেই গোল আলু, ই এবং এন এই দুইটা ভ্যালু যদি তুমি কোনো রকমে বের করতে পারো তাহলে যে কোনো সূত্র সহজে প্রমাণ করতে পারবে। এবার আসো তাহলে 3 নম্বরে কি বলছে দেখি। 3 নম্বরে আমাদের বলছে তোমার SR এর মান বের করতে। তাহলে আমরা জানি E equal to omega G by SR। তাহলে এখান থেকে SR সমান সমান কি হবে বলতো? ওমেগা জি বাই ই হবে না? এখন আমরা জাস্ট মানগুলো ইনপুট করলে কিন্তু উত্তর বের হয়ে যাবে। তো মানগুলো একটু ইনপুট করার চেষ্টা করি। ই এর মানটা তো মুছে দিলাম, মনে আছে আমার 0.456, E equal to 0.465, maybe না, ও ক্যালকুলেটরে আছে একটু দেখে নি, হ্যাঁ 465। আচ্ছা এখন আসো ওমেগা, ওমেগার ভ্যালু কত? ওই যে 0.15 ইন্টু জি, জি এর ভ্যালু কত? 2.6। এই ভ্যালুগুলো আগে কিভাবে বের করতে হয় সেটা আগে জানতে হবে, তা না হলে কিন্তু হবে না। ই এর ভ্যালু কত? 0.465। এটা একটু ক্যালকুলেশন করি আমরা, কত হয় দেখি। 0.15 ইন্টু 2.6 ভাগ 0.465, 0.83, 0.838। তাহলে এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ করি কত হবে? 83.8%। তো এই জিনিসটা আসলে খুবই ইজি কিন্তু। তার মানে এটা আমরা করলাম একটা প্রতিপাদিত সূত্রের ম্যাথ। এখন আমরা দেখি পরবর্তীতে কোনো একটা ম্যাথ করা যায় কিনা।
তো নেক্সট ম্যাথটা দেখি কি করা যায়। আমরা একটু রিসেন্ট সালে আসা ম্যাথ করার চেষ্টা করি, অর্থাৎ 2-3 সাল আগে। এখানে তোমরা দেখো ভয়েড রেশিওর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করে রাখতে পারো। এই যে এই ম্যাথটা ঠিক সেম একই রকম একটা ম্যাথ কিন্তু 2022 সালে আসছে। সেম একই রকম ম্যাথ কত সালে আসছে? 22 সালে আসছে। তো সুতরাং এই টাইপের ম্যাথগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখি আর রিসেন্ট সালে আসা কি কি ম্যাথ আছে আমাদের, সেগুলো দেখার চেষ্টা করছি। তোমরা চাইলে কিন্তু এই ভিডিওগুলো আমাদের ফ্রি গ্রুপে পেয়ে যাবে। আমাদের ফ্রি গ্রুপে জয়েন হতে চাইলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এবং যদি তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে চাও সেক্ষেত্রে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি যশোর পলিটেকনিকের আশেপাশে তোমার অবস্থান হয় সেক্ষেত্রে কিন্তু তুমি আমাদের সাথে সপ্তাহে দুদিন সরাসরি দেখা করতে পারবে। সিলেবাস তো অনলাইনে কমপ্লিট হবে, সাথে সরাসরি দুদিন দেখা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রতিপাদিত টাইপের ম্যাথগুলো আসলে মোটামুটি এই টাইপের ম্যাথই আসে। আমাদের রিসেন্টলি যে সালে আসছে ম্যাক্সিমাম টাইপের ম্যাথগুলো দেখছি এই ধরনের সমস্যাগুলো তোমার আছে। 21 সালের একটা ম্যাথ আছে, সেটাও সেম, সবগুলো সেম টাইপের ম্যাথ, তোমরা বই খুললেই দেখতে পাবা। এখন আসো আমরা একটু একটা জটিল সমাধান করার চেষ্টা করি। এই জটিল টাইপের ম্যাথগুলো আসলে সাধারণত পরীক্ষায় আসে না, তাও একটা সমাধান করিয়ে দিই। একটা জটিল টাইপের ম্যাথ সমাধান করব আমরা এখন। এখন একটা প্রবাদ আছে, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। আর এই ইঞ্জিনিয়ারিং পড়তে এসে আসলে প্রচুর এত পরিমাণে ম্যাথ করতে হয় যেটা কল্পনারও বাইরে। দেখো বলছে যে সম্পৃক্ত একখণ্ড নমুনার সম্পূর্ণ সম্পৃক্ত, এই অঙ্কটা আসছে বেশ কয়েক সালে আসছে, 2004 সালে আসছে অনেক আগে, 11 সালে আসছে, 12 সালে আসছে, 14 সালে আসছে, তারপরে আর আসি নাই। মানে এই টাইপের ম্যাথগুলো আসলে মূলত এখন আসে না আর। তো এখন দেখি, তাও আমি একটা অঙ্ক সমাধান করিয়ে দিই তোমাদের। যে বলছে সম্পূর্ণ সম্পৃক্ত, সম্পূর্ণ সম্পৃক্ত নমুনা মিথ্যার জলীয় অংশের শতকরা হার, জলীয় অংশ এর শতকরা হার কত? 45%।
তারপরে বলছে GS equal to 2.70। বলছে ভয়েড রেশিও ই সমান সমান কত, পোরোসিটি, আমি আগে একটু বাংলায় লিখে নিই তারপরে ইংরেজিতে লিখছি। ভয়েড রেশিও, তারপরে বলছে পোরোসিটি, তারপরে কি বলছে সম্পৃক্ত একক ওজন, সম্পৃক্ত একক ওজন, এগুলো নির্ণয় করতে বলছে। তো এগুলো যদি আমরা নির্ণয় করতে চাই তো এই টাইপের ম্যাথগুলোই আসলে একটু জটিল টাইপের হয়ে থাকে। তো এই জটিল টাইপের ম্যাথগুলো সমাধান করার জন্য আগে আমাদের বেশ কিছু জিনিস একটু অ্যানালাইজ করে নিতে হবে। অ্যানালাইজ কিভাবে করতে হবে, আমাদের দেখো এখানে কঠিন অংশের একক ওজন কিন্তু দেওয়া নাই। আমার নির্ণয় করতে বলছে যে কোনো সম্পূর্ণ মৃত্তিকার জলীয় অংশ দেওয়া আছে, ভয়েড রেশিও ই এর মান কত, পোরোসিটিকে কি দ্বারা প্রকাশ করে এন কত, আর সম্পৃক্ত একক ওজন মানে কি গামা স্যাচুরেশন কত, এই তিনটা জিনিস আমাকে বের করতে বলছে। তো এই তিনটা জিনিস যদি আমাকে বের করতে হয় তো সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব সেই জিনিসটা দেখারই চেষ্টা করব। তো দেখছি লাইভে আমাদের সাথে কেউই যুক্ত নাই। এই জিনিসগুলো যদি তোমার মনে হয় প্রয়োজন তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমরা চেষ্টা করব পরবর্তীতে এই জিনিসগুলো সমাধান করে।